নমস্কার বন্ধুরা, স্পোর্টস উইথ সৌভিকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে কথা বলবো কাল ifa শিল্ডের সেকেন্ড ম্যাচে কিন্তু mohunbagan খেলতে নামতে চলেছে গোকুলাম কেরালা এফসির বিরুদ্ধে। গোকুলাম কেরালা কিন্তু মোটেই হালকা টিম নয়, তারা কিন্তু কেরালার একটি টিম এবং খুবই বলা চলে টক্কর দেওয়ার মতো একটি টিম কিন্তু গোকুলাম কেরালা। কেরালা থেকে এই টিম বিলং করে। তো কাল কল্যাণী স্টেডিয়ামে কিন্তু ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে এবং mohunbagan এ এই বিগত কয়েকদিনে যেরকম সিচুয়েশন চলছে তাতে করে কালকের ম্যাচটি mohunbagan এর জেতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ফ্যান্সরা যেভাবে ক্ষোভে আছে এবং ফ্যান্সদের মনে যে ক্ষত হয়ে আছে, কালকের ম্যাচটা যদি হারে তাহলে কিন্তু সেই ক্ষত আরও মানে বড় আকারে বেরিয়ে আসতে পারে। তো কালকের ম্যাচটি কিন্তু mohunbagan কে জিততেই হবে, কারণ mohunbagan এই বছরে এএফসিকে টার্গেট করেছিল, এএফসিতে এএফসিতে খেলতেই যায়নি। তাহলে কালকের ম্যাচ কিন্তু mohunbagan কে খুব ইন্টেন্টের সঙ্গে অ্যাপ্রোচ করতে হবে। হ্যাঁ, mohunbagan এর লিস্টন কোলাসো নেই এবং দীপক টাংরি নেই, তো ন্যাশনাল ডিউটিতে তারা গিয়েছে, কিন্তু mohunbagan এর হাতে প্রচুর প্লেয়ার আছে এবং বর্তমান ভারতবর্ষের নাম্বার ওয়ান টিম বলাও চলে mohunbagan football ক্লাবকে। সুতরাং কোনো এক্সকিউজ চলে না। কালকের ম্যাচে কিন্তু mohunbagan কে বড় একটি মার্জিনে ম্যাচটি জিততে হবে এবং আশা করছি mohunbagan এর মেন সিনিয়র টিমই খেলবে এবং মলিনা তার ফার্স্ট প্লেয়িং ইলেভেনই কালকের ম্যাচে খেলাবে। যদি কালকের ম্যাচের প্লেয়িং ইলেভেন নিয়ে কথা বলি তাহলে গোলকিপারে অবশ্যই বিশাল কাইথ, ডিফেন্সে সেন্টার ব্যাকে অ্যালবার্তো ও টম এবং রাইট ব্যাকে আমি কাল মেহতাব সিংকে দেখতে চাই এবং লেফট ব্যাকে শুভাশিস বোস। আর লেফট উইংয়ে লিস্টন কোলাসো না থাকায় লেফট উইংয়ে কে খেলবে সেটি নিয়ে কিন্তু মলিনাকে ভাবাচ্ছে, কারণ লিস্টন কোলাসোর ব্যাকআপ mohunbagan টিমে নেই। তো লিস্টন কোলাসোর পজিশনে কি কাল রবসন রবিনহোকে আমি দেখতে পারি? তো আমি আশা করব কাল লেফট উইংয়ে রবসন রবিনহোকে খেলানো হোক, কারণ সেটাই তো রবসন রবিনহোর মানে খেলার জায়গা, ওই পজিশনেই তো রবসন খেলতে পছন্দ করে এবং লিস্টনও নেই, তো এই সুযোগে কিন্তু রবসনকে লেফট উইংয়ে খেলানো উচিত। আর যদি রাইট উইংয়ে কথা বলি তাহলে মানবীর সিং কিন্তু অ্যাভেলেবেল আছে এবং মানবীর সিংকে রাইট উইংয়ে খেলানো উচিত। আর মিডফিল্ডে আপুইয়া তো আছেই, আপুইয়াকে ছাড়া আমরা মিডফিল্ড ভাবতেই পারি না, তো সেখানে মিডফিল্ডে আপুইয়া খেলবে এবং থাপা খেলবে। আপুইয়া ও থাপা কিন্তু ন্যাশনাল টিমে কল আপ পায়নি, যেটি আমাদেরকে খুব হতাশ করেছে। তো আপুইয়া ও থাপা মিডফিল্ডে। এবার যদি ফরওয়ার্ডে কথা বলি ফরওয়ার্ডে কিন্তু ম্যাকলারেন খেলবে এবং কামিংসকেই খেলাতে চলেছে মলিনা, কারণ Cummings মলিনার একটু ফেভারিট প্লেয়ার, সেটা দেখলেই বোঝা যায়। কিন্তু আমি যদি পার্সোনালি বলি তাহলে দিমিকে কিন্তু চান্স দেওয়া উচিত। যেভাবে আহালেফকের বিরুদ্ধে ডিমিকে খেলায়নি এবং দিমি ক্ষোভ প্রকাশ করেছিল, সেখানে আমি চাই ম্যাক্কা ও দিমি এই জুটি কালকের ম্যাচের জন্য mohunbagan প্লেয়িং লাইন আপে শুরু করুক। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের মতে কালকের জন্য বেস্ট প্লেয়িং লাইন আপ কী হতে পারে। তো এই আমার মতে কিন্তু এটাই প্লেয়িং ইলেভেন হওয়া উচিত। তো দেখা যাক মলিনা কীরকম প্লেয়িং লাইন আপ সাজায়, তিনি কি কিছু ডেভেলপমেন্ট প্লেয়ার অর্থাৎ কিছু ইয়ং প্লেয়ারদের কি সুযোগ দেবে কালকের ম্যাচের জন্য। তো সেটি দেখার জন্য মুখিয়ে আছি এবং অপেক্ষা করছি ম্যাচটির জন্য। দীর্ঘদিন পর কিন্তু mohunbagan খেলতে চলেছে এবং mohunbagan এ বর্তমানে যেরকম পরিস্থিতি তাতে করে এই টুর্নামেন্টে ভালো ফল কিন্তু করা অনিবার্য, নইলে অন্ধকার কিন্তু আরও ছেয়ে যাবে। আশা করছি mohunbagan কালকের ম্যাচটি জয় দিয়ে শুরু করবে, শুধুমাত্র জয় নয়, ডমিনেট করেই যেন ম্যাচটি জিতে ফিরতে পারে mohunbagan. জয় mohunbagan. আশা করছি কালকে প্লেয়াররা তাদের হান্ড্রেড পার্সেন্ট দেবে এবং একটি অসাধারণ ম্যাচ আমাদেরকে উপহার দেবে। Let's hope for the best. আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল নোটিফিকেশন আইকন ক্লিক করতে ভুলবেন না এবং লাইক করবেন।